সাথে সাথে এই আয়াতের প্রেক্ষাপটে পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة। সুবহানাল্লাহ। যারা আল্লাহর উপরে ঈমান আমল অটল করেছে, মজবুত করেছে, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রেখেছে, যারা ঈমান আনয়ন করেছে, বিল কওলি সাবিতি, এই কথার উপরে অটল থেকেছে, ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাত আল্লাহর সৃষ্টি, এবং দুনিয়া এবং আখিরাতে যা কিছু আমরা পাচ্ছি, দেখছি, পড়ছি, আমরা যা কিছু শুনছি আল্লাহর কোরআনের মধ্যে সব বাস্তব, সব সত্য। এই সত্যকে যারা মেনে নিয়েছে, আল্লাহ তাদেরকে নেককার জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল এরপর পরে অপর হাদিসের অংশ বিশেষে আরেকজন ওই জান্নাতীকে একই প্রশ্ন করা হলো। প্রশ্ন যখন সুন্দর মুমিনের মতো উত্তর দিল, উত্তরটা যখন জান্নাতীদের মতো হলো, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, একজন আহ্বানকারী আসমান থেকে আহ্বান করলো, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা কবরের তিনটি প্রশ্ন সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ। তার জন্য জান্নাতের বিছানার কথা বলা হয়েছে, তাকে জান্নাতি কাপড় পরিধান করিয়ে দাও, তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও, ওই দরজা দিয়ে যাতে সে সুন্দরভাবে প্রবেশ করতে পারে, এবং তার জন্য ওই জান্নাতের ভিতরে জান্নাতের ফুলের সুঘ্রাণের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এক চোখের পলক পর্যন্ত ওই মুমিন বান্দার কবরকে আল্লাহ প্রশস্ত করে দিবেন। আল্লাহু আকবার। এক চোখের পলক পর্যন্ত ছোট্ট কবরটা প্রশস্ত হয়ে যাবে, বড় হয়ে যাবে। এটা একমাত্র মুমিনের জন্য এই সুন্দর ঘোষণা, এই আল্লাহ তাআলার রহমতের ঘোষণা দেওয়া হয়েছে। পরে এমনটা হবে মুমিনদের কবরে, এমনটা হবে মুমিনদের কবরে।